তৃতীয়বারের মতো বিয়ে করতে চলেছেন শাকিব খান। অবশেষে তার তৃতীয় স্ত্রী কে হতে চলেছেন তার সম্পর্কে জানা গেল। হ্যাঁ ভিউয়ার্স, এবার নিজের ইচ্ছে নয়, বাবা মার ইচ্ছেই বিয়ে করতে চলেছেন শাকিব খান। নায়কের পরিবারের মতে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব খান। এই কারণে শাকিবের পরিবারে চলছে বিয়ের তোড়জোড়। খুব শিগগিরই বিয়ে করবেন অভিনেতা। এর জন্য শাকিবের সম্মতিতে পাত্রীও দেখা হয়ে গিয়েছে। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করা দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিব খানের। শোনা যাচ্ছে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়েছেন শাকিব, আর তাই এবার পরিবারের পছন্দে সম্মতি দিয়েছেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসবেন ঢালিউড কিং। তবে হঠাৎ করে তৃতীয় বিয়ের সিদ্ধান্ত কেন এ বিষয়ে জানা যায়, বিভিন্ন গণমাধ্যমে শাকিব প্রসঙ্গে অপু বুবলি যা শুরু করেছে তা নিয়ে প্রচণ্ড বিরক্ত শাকিব খান ও তার পরিবার। আর এ কারণেই শাকিবের পরিবার তাকে বিয়ে দিতে চলেছে। শাকিবের পরিবারের একজন জানান, দুজনেই এখন শাকিবের অতীত, অথচ তারা এখনও শাকিবের সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করেছেন। আমরা তাই বেশ বিরক্ত। এখানেই শেষ নয়, শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু বুবলির। এছাড়াও তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে শাকিবের পরিবারে। এখন দেখার পালা শাকিব খানের বিয়ে নিয়ে বুবলি ও অপু বিশ্বাস কী মন্তব্য করেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.